যাদেরকে কোরআনের পাখি বলা হয়, যাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, যাদেরকে এই সমাজকে কন্ট্রোলে রাখার জন্য, আল্লাহর এই ইসলামের জন্য হাফেজ তৈরি করা হবে, তাদের জীবন শুরু ভিক্ষাবৃত্তির মাধ্যমে হওয়াটা উচিত নয়। এই পৃথিবীতে আপনারা লক্ষ্য করে দেখবেন, যে ঘরে মদ বিক্রি মানে করে বা যেখানে মদের প্রচলন চলে, যে ক্লাবে তাস খেলা হয়, সেখানকার সদস্যপদ নিতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিতে হয়। আমি নাম বলতে চাই না কোনো ক্লাবের, এই বাংলাদেশেও আছে, একটা ক্লাবের সদস্যপদ নিতে গেলে বলে কোটি টাকা দেওয়া লাগবে। অথচ যখন ইমামের কথা আসে, যখন এতিমখানার কথা আসে, মসজিদের কথা আসে, তখন আমাদেরকে কিন্তু সবার কাছে কেমন এই গলার ওড়নাটা নিয়ে সবার কাছে ঘুরতে হয় আমাদেরকে। ইমামের বেতন আমাদের সবার কাছে যা হাত পাততে হয়, ইমাম সাহেবের বেতন দয়া করে কিছু দিয়ে দেন, ইমাম নামাজ পড়েছে হাদিয়া দিয়ে দেন। কেন যে হচ্ছে আশি ভাগ মুসলিমের এই দেশে, কোথায় সমস্যাটা হচ্ছে, কেন এই কালচারটা হচ্ছে? আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানে এটার পরিবর্তন চাই। ইমামের বেতন কখনো ভিক্ষা করে হতে পারে না, কোনোদিন হতে পারে না ইমামের বেতন। মসজিদের জন্য কেন ভিক্ষা করতে হবে? মসজিদের জন্য আহ্বান থাকবে, আল্লাহর ঘরের জন্য আহ্বান থাকবে, কিন্তু এমন নয়। কিন্তু আমাদের প্রথম কথাটাই হলো কি, দয়া করে কিছু দান করে দিয়ে দেন। আরে আল্লাহর ঘর নির্মাণ হবে, কিসের দয়া তোমার? তোমার সৌভাগ্য, তুমি যদি পারো মসজিদত কিছু দিয়ে যাবে, সেটা আল্লাহ যদি কবুল করে। আল্লাহ না কবুল করলে তোমার কোটি টাকা থাক, হাজার কোটি টাকার মালিক হও, তুমি একটা কানা কড়ি তুমি মসজিদে দিতে পারবে না। অথচ আমরা কালচারটাকে কোথায় নিয়ে গেছে। এই পরিবর্তন হোক না কেন, এক ডাংসের ঘাট থেকেই শুরু হোক, এক নবাবগঞ্জ থেকেই শুরু হোক, আমরাই শুরু করি। আমরা কষ্টে থাকবো যারা, আমরা অভিভাবক, সন্তানের যারা বাবা আমরা আছি এখনো জীবিত, বা আমরা হয়তো বা সমাজপতি যারা আছি, আমরাই মাদ্রাসা মক্তবের জন্য আমরা আহ্বান করবো, আমরাই যাব মানুষের কাছে, আমরাই মিটিং করব, মিটিং করে আমরা বলবো, উইলিংলি বলবো, আমরাই বলবো যার যার সামর্থ্য থাকলে আপনারা সেখানে সহযোগিতা করবেন, আমাদের সন্তানেরা যেন কোনোদিন না যায়। তো এই কথাগুলো বরাবরই আমি বলে আসি। আমি স্বপ্ন দেখি যে সেদিন খুব বেশি দূরে নয়, যেদিন বাংলাদেশের মানুষের আর এই সমস্ত জিনিসের জন্য কারো কাছে হাত পাততে হবে না। ইনশাআল্লাহ আমাদের পয়সা দিয়েই আল্লাহ আমাদেরকে তৌফিক দিবে, আমাদের যোগ্যতা দিবে এবং আমাদের অবস্থান দিবে। আমরা আমাদের পয়সা দিয়ে ইচ্ছে মতো এই দিনই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ নির্মাণ করব। এটার জন্য কারো কাছে আমাদের হাত পাততে হবে না। এবং আমাদের সন্তান যারা আছে তারাও ইনশাল্লাহ পড়ালেখা যেটা করবে, এটার জন্য এই নবাবগঞ্জ উপজেলায় দুই কোটি টাকার উপরে এতিম বাচ্চাদের খাদ্যের জন্য প্রত্যেক বছর দেই। এই চারটা উপজেলায় প্রায় সাড়ে নয় কোটি টাকার মতো প্রত্যেক এতিম বাচ্চার খাদ্যের জন্য দেওয়া হয়। শুধু এতিমদের খাদ্যের জন্য একটা আসনে যদি এরকম আট দশ কোটি টাকা দেওয়া হয়, তাহলে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কত এতিমদের বাচ্চাদের জন্য কোটি কোটি টাকা, শত কোটি, হাজার কোটি টাকাতে যাচ্ছে।
কিন্তু এই কাজটা কে করতেছেন? একজন শেখ হাসিনা করতেছে। আজকে শেখ হাসিনার যখন কথা আসে, আওয়ামী লীগের কথা আসে, অনেকে কটাক্ষ করেন, কিন্তু দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা আমরা দিতে না জানি, এই কষ্ট আমাদের কাছে আসবে ফিরে। আর সমগ্র বিশ্ব চাই চাচ্ছে যে বাংলাদেশ আবার পরাধীন হোক, আবার শৃঙ্খলে জর্জরিত হয়ে যাক, বাংলাদেশ কারো কাছে বিক্রি হয়ে যাক, বাংলাদেশের তেল গ্যাস অন্য কোনো কথা নয়, এই ভূখণ্ডটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু শেখ হাসিনা শুধু স্ট্যান্ড নিয়ে আসে আপনাদের উপর নির্ভর করে যে আমার সঙ্গে আমার দেশের মানুষ আছে, জনগণ আছে, আমার জীবন থাকা অবস্থায় বাংলাদেশ আমি কারো হাতে বিক্রি করে দিয়ে আমি ক্ষমতা চাই না। আর অন্য কোনো দলের কিন্তু এই কথা শোনা যায়নি, অন্য কোনো দলের একজনও এই কথাবার্তা বলে নাই। ওদের খালি তদবিরে চলতে আছে বিভিন্ন দেশের বিভিন্ন দরজায় বিভিন্ন জায়গাতে, বাংলাদেশ কোথায় নিয়ে যাবে যাও, কিন্তু তাকে ক্ষমতার থেকে নামাও, আমাদেরকে ক্ষমতার দায়িত্ব দাও। আজকে মডেল মসজিদের সামনে যখন আপনারা দাঁড়ান, এই বিভাগে এত সুন্দর মসজিদ আছে বলে তো আমার মনে হয় না আছে। এই যে মডেল মসজিদের সামনে, এটাও জনগণের টাকা, এটাও বাঙালির টাকাতে তৈরি হয়েছে, কিন্তু উদ্যোগ কে গ্রহণ করেছে, কে উদ্যোগ নিয়েছে, কার অর্ডারে হলো? শেখ হাসিনা ছাড়া তো আর কেউ অর্ডার করলো না মসজিদের জন্য। ওখানে শুধু নামাজ পড়া হবে না, ওখানে যারা ইসলামিক যারা রিসার্চ করে, বিভিন্নভাবে তর্জমা করে, তাদের রিসার্চ সেন্টার, তাদের লাইব্রেরি, তাদের একটা পরিবেশ দেওয়া হচ্ছে সেখানে। তো ইসলামকে প্রসার করার জন্য, প্রসারিত করার জন্য, ভালোভাবে জানার জন্য যে প্রধানমন্ত্রী এই ধরনের উদ্যোগ নিতে পারে, তাকে অনেক সময় কথা বলতে শোনা গেছে যে আওয়ামী লীগকে ভোট দিলে বলে আমার সন্ধ্যাবেলা করে উলুধ্বনি দেওয়া লাগবে, ইন্ডিয়া হয়ে যাবে, অমুক তমুক অনেক কথাবার্তা। তা আজকে এতিমখানার চারতলার ভবনটা দেখে তো বুকটা ভরে গেল। এখন এটা যদি বাস্তবায়ন দেখে যাইতে পারি তাহলে কিন্তু আত্মাটা শান্তি পাবে। আপনারা যারা আছেন আপনারা যারা আছেন এই সমস্ত দিনের প্রতিষ্ঠানে, আমি শুধু এইটুকু বলবো, দয়া করে নয়, আল্লাহ কবুল করলেই দিতে পারবেন, আপনারা শরিক হয়েন। এতে ইনশাল্লাহ আপনার যতদিন পৃথিবী থাকবে, আপনার মৃত্যুর পর আপনার চাইবার আর কোনো ক্ষমতা নাই। আমি এই এলাকার এমপি, আমি এই এলাকার হয়তোবা অনেকে মনে করেন যে স্বপ্নপুরীর মালিকের সুবাদে ওমার সবচেয়ে বেশি টাকা। আজকে যদি এখানে নিঃশ্বাস ত্যাগ করি, এরপর থেকে আর আল্লাহর কাছে আমার ফরিয়াদ আর এক সেকেন্ডের জন্য কবুল হবে না। কবুল হবে আমার সমস্ত কাজকর্ম, কবুল হবে আমার আচার ব্যবহার, আমার মানুষকে কতটুকু দেখতে পেরেছি, আমি দিনের জন্য কতটুকু করেছি, ইসলামের জন্য কতটুকু করেছি, আল্লাহর ঘরের জন্য বা আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি দান কতটুকু করেছি, মানুষকে কতটুকু দেখেছি। ওই লোকগুলো যদি পরবর্তীতে বলে আমার বাপের সম্পর্কে, ওই যে হুজুর সাহেব বললেন, দোয়া করলেন, তা আমার বাপ মারা গেছে, কিন্তু উনি যদি আপনাদের সঙ্গে সেই আচরণ করে না যেতেন, আমার বাপের সম্পর্কে প্রত্যেক জায়গায় দেখি দোয়া করে মানুষ, এবং এমন কোনো মানুষ পায় নাই যে একজন ব্যক্তি কইছে যে তোমার বাপের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে। উনি একটা কথাই বলছেন, যার কাছে গেছি, যে তোমার বাপের মতন ভালো মানুষ আমরা আর দেখি নাই, এত সরল মানুষ দেখি নাই। এই যে আমার বাপ, এই যে হাজার হাজার মানুষ এই যে স্বীকারোক্তি দেয় আমার বাপ মা সম্পর্কে, এটাই কিন্তু তার জন্য সবথেকে অমূল্য সম্পদ হয়ে গেছে। এখনও তার আমল নামাতে কিন্তু এই কথাগুলোই যাচ্ছে। তো ওই জন্য আপনাদের সকলের কাছে বলি যে আল্লাহর কাছে আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আর আপনাদের মন মানসিকতায় তৈরি হোক যে এই ধরনের দিনই প্রতিষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেন। অনেক বড় বড় ব্যবসায়ী আছে নবাবগঞ্জে এখন, সবার সহযোগিতা এগুলা তৈরি হোক, মর্যাদার সঙ্গে তৈরি হোক, ভিক্ষাবৃত্তির মাধ্যমে নয়, এমন মর্যাদার সঙ্গে হোক যেন সেখানে স্বাচ্ছন্দ্যে একজন এতিমের একটা কোরআন শিক্ষা যেটা দেওয়ার একটা উদ্দেশ্য আমরা হাতে নিয়েছি, সেটা যেন সঠিকভাবে পালন হয়। আমি এখানকার কমিটি, সভাপতি সহ কমিটি, সকল শিক্ষকবৃন্দ, সকলের মঙ্গল কামনা করছি, উপস্থিত সকলের মঙ্গল কামনায় আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।
ওয়ালাইকুম আসসালাম।